আপনারা যদি সঞ্চয়পত্রের বাইরে নিরাপদ ও লাভজনক বিনিয়োগ খুঁজে থাকেন, তাহলে পূবালী ব্যাংকের ডিপোজিট পেনশন স্কিম অর্থাৎ DPS হতে পারে একটি চমৎকার সমাধান। ব্যাংকে বর্তমানে 10 বছর মেয়াদী পাবলিক পেনশন স্কিমে, অর্থাৎ যেটাকে সংক্ষেপে পিপিএস বলা হয়, এখানে আপনারা 7.50% হারে মুনাফা পাবেন পূবালী ব্যাংকের পক্ষ থেকে। উদাহরণস্বরূপ, কেউ যদি মাসিক ৫,০০০ টাকা জমা দিয়ে পূবালী ব্যাংকের 10 বছর মেয়াদী ডিপিএসে বিনিয়োগ করেন, তাহলে মেয়াদ শেষে তার মোট সঞ্চয় দাঁড়াবে প্রায় ৮,৫০,০০০ টাকা। এতে তার নিট লাভ হবে প্রায় ২,৫০,০০০ টাকা, যা 7.50% সুদ হারে সুদ সংযুক্ত হিসেবে করে নির্ধারিত। ডিপিএসের এই ধরনের বিনিয়োগে মাসিক কিস্তি পরিশোধ সহজ এবং দীর্ঘমেয়াদে তা মোটা অঙ্কের সঞ্চয়ে রূপ নিতে পারে। বিশেষ করে অবসর পরিকল্পনার জন্য এটি হতে পারে একটি সুরক্ষিত ও লাভজনক পথ। এই ডিপিএসের মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে মেয়াদকাল হিসেবে আপনি পাবেন 3 বছর, 5 বছর, 7 বছর ও 10 বছর। এই চারটা স্কিমে আপনারা ডিপিএসটি চালু করতে পারবেন। সুদের হার হবে 7.50% 7 ও 10 বছর মেয়াদকালের জন্য। কিস্তির পরিমাণ দাঁড়াবে সর্বনিম্ন আপনি ৫০০ টাকা থেকে শুরু করতে পারেন এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা আপনি রাখতে পারবেন। ব্যাংকের এই স্কিমে বিশেষভাবে মধ্যবিত্ত ও চাকরিজীবী শ্রেণীর সঞ্চয় পরিকল্পনায় সহায়ক হবে বলে মনে করছেন ব্যাংক বিশ্লেষকরা। ৫,০০০ টাকা করে ডিপিএস যদি আপনি 3 বছরের জন্য করলে কত পাবেন? 5 বছর, 7 বছর এবং 10 বছর। আসি 3 বছর নিয়ে। আপনি যদি ৫,০০০ টাকার ডিপিএস 3 বছর মেয়াদকালের জন্য করেন, তাহলে আপনার মূল টাকা জমা হবে 3 বছর শেষে ১,৮০,০০০ টাকা। এটার উপরে 7.50% লাভের হার যদি হয়, আপনি সর্বমোট লাভ পাবেন ১৩,৫০০ টাকা। আবার যদি আপনি ৫,০০০ টাকার ডিপিএস 5 বছর মেয়াদকালের জন্য করেন, আপনার মূল টাকা জমা হবে ৩ লক্ষ টাকা। এটার উপরে 7.50% লাভ দিলে টোটাল লাভ পাবেন ২২,৫০০ টাকা। এটার সাথে মূল টাকা সহ অর্থাৎ ৩,২২,৫০০ টাকা আপনাকে প্রদান করা হবে। যদি আপনি 7 বছর মেয়াদি ডিপিএসটি করতে চান ৫,০০০ টাকা করে, তাহলে আপনার মূল টাকা জমা হবে ৪,২০,০০০ টাকা। এটার উপরে ইন্টারেস্টের পরিমাণ হিসাব করলে আপনি লাভ পাবেন ৩১,৫০০ টাকা। সর্বমোট আপনি ৪,৫১,৫০০ টাকা। এভাবে করে আপনি চাইলে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত ডিপিএসটি করতে পারবেন। যদি ৫,০০০ টাকার ডিপিএস আপনি 10 বছরের জন্য করতে চান, তাহলে আপনার মূল টাকা জমা হবে ৬ লক্ষ টাকা 10 বছর মেয়াদকাল শেষে। এটার উপরে ইন্টারেস্টের পরিমাণ 7.50% ক্যালকুলেশন করে লাভ পাবেন আপনি সর্বমোট ৪৫,০০০ টাকা। 10 বছরে আপনি টোটাল পাবেন ৬,৪৫,০০০ টাকা। এভাবে করে বর্তমানে পূবালী ব্যাংকে আপনি 3, ৫, ৭ ও ১০ বছর মেয়াদকালের জন্য এই ডিপিএসটি করতে পারবেন খুবই ইজিলি। মূলত DPS করা হয়ে থাকে লাভের আসে না। অনেকেই বলে যে DPS এর লাভ খুবই কম। ডিপিএসটা মূলত করা হয়ে থাকে মানুষ সঞ্চয় করার জন্য, অর্থাৎ আপনার যদি টাকা জমানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংকে DPS করবেন। DPS এর ইন্টারেস্টের পরিমাণ খুবই কম থাকে, কিন্তু মেয়াদকাল শেষে গিয়ে আপনি বড় একটি অ্যামাউন্ট তুলে নিতে পারবেন।